এরপর 35 দাগের প্রশ্নটি হলো এ এবং বি পরস্পর স্বাধীন ঘটনা মানে ইন্ডিপেন্ডেন্ট এবং P of A equal to 0.2 এবং P of A union B bar equal to 0.6। এখানে বি এর মাথায় কিন্তু এরকম একটা বার আছে, তাহলে পি অফ বি এর মান আমাদের নির্ণয় করতে হবে। এখানে দেখো বলা আছে এ ও বি পরস্পর স্বাধীন মানে ইন্ডিপেন্ডেন্ট। তাহলে তোমরা মনে রাখবে যে এ ও বি যদি ইন্ডিপেন্ডেন্ট হয় তাহলে এ বার কমা বি এটাও স্বাধীন হবে বা স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট হবে। আবার এ কমা বি বারও স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট হবে, আবার এ বার কমা বি বার ও স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট হবে। আবার কিন্তু প্রশ্নে বলা ছিল কে কে ইন্ডিপেন্ডেন্ট না এ আর বি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। তাহলে এখানে যে চারটে পেয়ার আছে বা চারটে জোড়া আছে তার মধ্যে যে কোনো একটি যদি স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট হয় তাহলে অপর যে তিনটি থাকবে সেই তিনটিও স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট হবে। বিষয়টি আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে দেখো প্রশ্নে বলেছে কি এ ও বি পরস্পর হচ্ছে স্বাধীন মানে ইন্ডিপেন্ডেন্ট। তাহলে আমরা দেখো বলতে পারবো যে এ বার কমা বি ও স্বাধীন হবে মানে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন হবে। চলো আমরা এই প্রশ্নের উত্তর শুরু করি এই P of A union B bar equal to 0.6 থেকে। তাহলে P of A union B bar equal to হচ্ছে 0.6। আমরা এই বি এর মাথায় বারটি একেবারে বাইরে কমন নিয়ে লিখব, তাহলে কি হয়? তাহলে আমরা লিখব this implies P of, আমি ফার্স্ট ব্র্যাকেটটা দিয়ে রাখলাম, বারটা একেবারে বাইরে বার করব। যদি বার তুমি ব্র্যাকেটের বাইরে বার করো তাহলে ব্র্যাকেটের ভেতরে যার মাথায় বার ছিল না তার মাথায় বার বসে যাবে, অর্থাৎ এ এর মাথায় বার বসবে। মাঝে যদি ইউনিয়ন থাকে তাহলে সেটা ইন্টারসেকশন হবে, আর ইন্টারসেকশন থাকলে ইউনিয়ন হবে। এখানে যদি ইউনিয়ন আছে তাই মাঝেটা আমার ইন্টারসেকশন হয়ে যাবে, আর বি এর মাথায় বার ছিল তাই বি এর মাথা থেকে বারটা উঠে যাবে, ইকুয়াল টু হচ্ছে 0.6। এবার দেখো আমরা যদি এই বাইরের যে বারটি আছে সেটি যদি বাদ দিই তাহলে আমরা লিখতে পারবো 1 minus P of A bar intersection B equal to 0.6। This implies 1 minus, এবার দেখো এ বার আর বি হচ্ছে পরস্পর স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট, যেহেতু এরা স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্ট তাই আমরা লিখতে পারবো P of A bar into P of B equal to 0.6। তোমরা মনে রাখবে যে যদি এ ও বি স্বাধীন হয় তাহলে A intersection B equal to হয় কি না P of A into P of B, এটা হয়ে যায়। সেই সূত্রটি এখানে প্রয়োগ করা হলো।
এবার দেখো আমাদের প্রশ্নে কার মান দেওয়া আছে না, আমাদের প্রশ্নে পি অফ এ এর মান দেওয়া আছে। পি অফ এ হচ্ছে 0.2। তাহলে এক্ষেত্রে দেখো আমরা লিখতে পারি this implies, আমরা করছি কি 1 মাইনাস 0.6 ইকুয়াল টু হচ্ছে P of A bar into P of B লিখলাম। This implies, এবার দেখো এই পি অফ এ বার এর পরিবর্তে আমি লিখতে পারি 1 minus P of A into P of B equal to কত না 1 মাইনাস 0.6, মানে আমরা পাবো হচ্ছে equal to 0.4। This implies 1 minus P of A এর মান কত, পি অফ এ এর মান হচ্ছে 0.2 into P of B equal to আমরা লিখছি হচ্ছে কত 0.4। This implies P of B equal to আমরা লিখতে পারবো কত না 0.4 by 1 minus 0.2, 1 minus 0.2 মানে হচ্ছে 0.8। এটাকে যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে দেখবে পাবে ইকুয়াল টু হচ্ছে হাফ, ইকুয়াল টু হাফ মানেই হচ্ছে 0.5। তাহলে আমার সঠিক উত্তর কোনটি? তাহলে এক্ষেত্রে আমার সঠিক উত্তর হচ্ছে এ 0.5।